তো আসলে আপনি যে তিন বেলা খান, এটা আসলে কোথায় পান?
তিন বেলা গজে কামাই করং, কামাই করেছেন চাল আনং, ওটা আনং, ওটা আনং, আনাজপাতি আনং। আর যে শরীর অসুখ করছি, জাঙে নাই কামাই করবার।
ও আচ্ছা, দেখেন আসলে একটা মানুষ যদি একদিন কাজ না করে বা তার পেটে কিন্তু ভাত যাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম চর খাননপুরের তৃতীয় অংশে। সো আমি আপনাদের দেখাবো আসলে এরকম পরিবেশ আসলে কারা বসবাস করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন পরিবেশটা, দেখেন যে কিরকম একটা পরিবেশ, যারা আসলে গরিব বা কিরকম ভাবে বসবাস করে। সো আমি দেখাচ্ছি, দেখেন আসলে এগুলো হচ্ছে কাশিয়ার বেড়া। আমি আর একটু দেখাচ্ছি ঘর দুইটা, দেখেন এটা হচ্ছে রান্নাঘর, কারণ এখানে আসলে রান্না করে। তো গরিব মানুষের কি একটা অসহায়ত্বের দিন কাটাচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আসলে টিউবওয়েল পাড়। দেখেন আহ একটা যদি বড় লোক হইতো, কোনো ইট দিয়ে গাঁথানো হইতো, কলার পাতা দিয়ে আসলে এখানে সবকিছু ঢাইকাছে। আর ঘরের পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি আর একটু দেখাচ্ছি, দেখেন এরকম একটা পরিবেশে বসবাস করতেছে চর খাননপুরের মানুষের আসলে পরিবেশটা আপনারা দেখেন। সো আমি আসলে ঘরের ভিতরে ঢুকে গেছি, বাট এগুলো আমি তুলতেছি, তারা আসলে কি পরিমাণ বসবাস করে আপনারা দেখতেই পাচ্ছেন। আসবাবপত্র আসলে কোথায় কি রাখতেছে বা কোথায় কি রাখছে, এটা হচ্ছে তাদের বাস্তব জীবন, বাস্তব একটা ইতিহাস আপনাদের সামনে আজকে আমি তুলে ধরবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন ওগুলো হচ্ছে আহ খড়, ওগুলো দিয়ে আসলে রান্না করা হয়। এটা হচ্ছে সৌরবিদ্যুৎ, কারণ এখানে আসলে এখন পর্যন্ত বিদ্যুৎ আসে নাই, কারণ এমন একটা চরে চলে আসছি চর খাননপুর, এত বড় একটা চর, বাট এখানে আসলে অনেক লোক বসবাস করে, তাদের আবাস স্থান হচ্ছে এরকম যে সাজানো গোছানো কোনো কিছু নাই। আর ঘরের যে একটা পরিবেশ দেখেন, আর মানে কোথায় কি জিনিস রাখছে এটা তারাই আসলে বুঝতে পারবে। তো আমি একটু কথা বলবো আজকে এই মানুষটার সাথে। আপনি ভালো আছেন?
ভালো আছি।
আপনি কি অসুস্থ নাকি?
হয়।
সকাল থেকে কি আপনি খাইছেন কিনা?
না।
মানে জ্বর ট্যাবলেট খান নাই? এটা খাইতে হবে তো, না খেলে তো আরো আপনার শরীর খারাপ করবে।
খাবার মানা না।
ও আচ্ছা, মানে রুচি কম।
হ।
আপনার বাড়িতে কোনো ট্যাবলেট কোনো আছে?
নাইন ট্যাবলেট এলাই আনু।
হাতে দেখি কি এটা।
কি হ্যাঁ।
ও আচ্ছা, এখন কি আপনি কি ট্যাবলেট কিনতে যাবেন?
এলাই আনু।
ও আচ্ছা, মানে ট্যাবলেট নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
তো হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আসলে ইনি আসলে ট্যাবলেট নিয়ে যাচ্ছে, আসলে একটু পর মানে খাবে। আর অনেক পরিমাণ অসুস্থ, দেখেন আসলে কি পরিমাণ আহ অসহায়ত্ব দিন কাটাচ্ছে এই মানুষগুলো। এই মানুষগুলোর কিন্তু খোঁজ খবর নেওয়ার মতো কোনো মানুষ নাই। আর আমরা চাই এরকম মানুষের পাশে সবাই দাঁড়াইতে। এখন আপনার কেমন লাগতেছে?
অসুস্থ।
খারাপ লাগতেছে?
হ্যাঁ।
আচ্ছা, আল্লাহর কাছে প্রার্থনা করি তাড়াতাড়ি আল্লাহ আপনাকে সুস্থতা দান করুন। আপনার জীবনযাপন কেমন চলতেছে?
অনেক কষ্ট, কষ্টই চলি, বেড়া নাই, পুত্র নাই, সবাই মিলে করে
অনেক কষ্ট। ও ও আচ্ছা আচ্ছা, মানে আপনার আপনার বেড়া নাই, কেউ নেই, ঠিক আছে, আপনি অনেক কষ্টে দিন কাটাচ্ছেন।
চালায়।
আর যে আপনি যে পড়ে আছেন বিছানায়, তো এটা দেখার মতো কোনো মানুষ নাই, তাই তো?
হ্যাঁ। না না।
সো এই মানুষটা হচ্ছে ইনি। আপনার কি কোনো সন্তান আছে?
চলতে যা জামাই বাড়ির কুসং।
হ্যালো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন কত অসহায়ত্ব আসলে দিন কাটায়। সো আপনি কি কাজ করেন?
মাটি কাটা।
মাটি কাটেন?
হ্যাঁ।
আপনি কি এই বয়সে কি কাজ করতে পারেন?
তা তো জোর করি করং কোনো মতে, না না হলে পরে মরে, আরো বেড়ি জামাই মরে, বেড়ি বেড়ি জামাই আরো মরে না করলে কেন।
আপনারা আসলে এরকম মানুষদের পাশে দাঁড়াবেন সবসময়, যাতে এই মানুষগুলো একদিন আপনাদের ভালোবাসা, আপনারা আসলে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন বা সেখান থেকে একটা মানুষ যদি উপকৃত হয়। জন্য দোয়া রাখেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আপনার জন্য দোয়া রাখতেছি। হ্যাঁ, ফি আমানিল্লাহ, আপনি ভালো থাকবেন।
হোক, আল্লাহ করে তোমার ভালো হবে।
ঠিক আছে।
তোমরা এগুলো দেখবেন দয়া করি। বেটা নাই পুত্র নাই, কাইন দেখে কাইন কি করে, মানুষের সাহায্য করে।
ও আচ্ছা।
আল্লাহ করে তোমার ভালো হবে।